নমস্কার বন্ধুরা, আমি পাপাই, দা পিজন ইউটিউব চ্যানেলে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো প্রথমে একটা আন্ধ্রা ফুলশিরা জোড়া শখ করুন বন্ধুরা, দাম রাখা হয়েছে 2500 টাকা। ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা, চোখের শখ করুন। মাদিটা লাইট আইজের ওপর, নরটা একটু ডিপ আইজের উপর আছে, ঠিক আছে। তো এবার একটা কালো দানা মেচিয়া জোড়া শখ করুন বন্ধুরা, সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রাগুলোকে দূর থেকে দেখে কালো চোখের কালাঙ্কা মনে হতে পারে, বাট এগুলো কিন্তু কালো দানা আইজের পায়রা। আমি যখন আইজ দেখাবো বুঝতে পারবেন। ভালো করে পায়রা শখ করুন। আর আমাদের ডেলিভারি পসিবল, তার জন্য আলাদা ডেলিভারি চার্জ লাগে, ঠিক আছে। কোন কোন এলাকার কত ডেলিভারি চার্জ তার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বলে দেবো আপনাদেরকে। তো এবার পায়রার চোখের শখ করুন, যেরকমটা বলেছিলাম একদম ডিপ কালো দানা আইজের পায়রা, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখের শখ করুন। এবার একটা সাদা ম্যাড্রাস জোড়া শখ করুন বন্ধুরা, গায়ে রং লাগানোটা মাদি, আর যেটা নর্মাল ওটা নর। নরটা একটু ফুল শিরার উপর আছে, মাদিটা পিওর সাদা পায়রা। পায়রার স্ট্যান্ডিং আর কোয়ালিটি দুটোই শখ করে নিন ভালো করে। আর বন্ধুরা আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর হুগলি, হুগলি জেলা শ্রীরামপুর, ঠিক আছে। তো কোথা থেকে আসতে হবে, কী করে আসতে হবে, যদি আপনারা আপনাদের লোকেশান জানিয়ে আমাদেরকে ফোন করেন, আমরা ডিটেলস বলে দেবো আপনাকে যে কী করে আসতে হবে। আর আমরা ডেলিভারিও করি, যেটা আগে বলেছি, তার জন্য আলাদা ডেলিভারি চার্জ লাগে, ওটা কিন্তু পায়রার দামের সাথে ইনক্লুড হয় না বন্ধুরা। তো এবার পায়রাটার চোখের শখ করুন জোড়াটা, তলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ। আর যা পায়রাই পছন্দ হবে তাহলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের কল নাম্বার। যেই জোড়া বা যেই পায়রা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপর দরদাম হবে। আগে থেকে ফোন করে ওরকম করে বলবেন এটা কী দাম, ওটার কত দাম, আসলে ওটা ওরকম করলে কনফিউজ হয়ে যাই আমরা, ঠিক আছে। তো অনেক রকম টাইপের একরকম পায়রা থাকে, তো ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি। এটা গোলা লাইনের একটা জোড়া, 1600 টাকা দাম রাখা হয়েছে। ফোন করলে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে, খুব একটা কম করতে পারবো না, বাট কিছু কম বেশি করে দেবো। পায়রার চোখের শখ করুন, মাদিটা লাইট আইজের উপর আছে, নটটা একটু ডিপ আইজের উপর আছে। তো এবার একটা টিপলার কালাঙ্কা জোড়া শখ করুন বন্ধুরা, ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর, দুটোই হাই স্ট্যান্ডিংয়ের পায়রা। মাদির পায়ে দেখুন খুব সুন্দর পর আছে, জুম করে পায়ের পর দেখে নিন, ভালো করে দেখুন পায়রা কোয়ালিটি। মাদি আর লম্বা গলার ওপর আছে, নর একদম ফোলা নাকের ওপর। আমি চোখের শখ করাবো, তার আগে পায়রা স্ট্যান্ডিং বা ভালো করে কোয়ালিটি শখ করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা নতুন, আর যারা পুরনো আছেন লাইক করুন আর কমেন্ট করে জানান কোন পায়রা ভালো লাগলো। পায়রা নিতে পারলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আর যদি নেওয়ার ইচ্ছা না থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন দাদা এই পায়রা আমাদের ভালো লাগলো, আমাদেরও আনন্দ হবে দেখে। তো এবার চোখের শখ করুন পায়রা, বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ। এবার আজকে ভিডিওর লাস্ট একটা জোড়া, সিঙ্গেল পায়রা এরপর একটা আছে, বাট জোড়া এটা লাস্ট। একটা টিপলার ফুলশিরা জোড়া শখ করুন, পিছনে একটা নর, সামনে একটা মাদি, দুটোই খুব ভালো কোয়ালিটির পায়রা, একদম ধাড়ি পায়রা, অ্যাডাল্ট পায়রা, এগুলো কিন্তু ওড়ানোর জন্য না, ঠিক আছে, এগুলো ব্রিডিং করানোর পায়রা। ভালো করে দেখুন পায়রার কোয়ালিটি। এবার চোখের শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ, দুটোই লাইট আইজের উপর আছে, খুব একটা ডিপ চোখের পায়রা নয়। তো এবার একটা গিরাবাজ পায়রা শখ করুন, গিরাবাজ লালশিরা মাদি, পোখরাজি চোখের। পোখরাজি চোখ যারা জানেন না তাদেরকে বলে দিই, কাঁচা হলুদ টাইপের চোখ হয়, আরও লাইটের উপর। আমি চোখের শখ করাবো, বাট তার আগে পায়রার কোয়ালিটি স্ট্যান্ডিং শখ করুন। ফেস অফ বিউটি দেখুন, পুরো চাপ গলা লালশিরা পায়রা। তো এবার যেটা বলেছিলাম পোখরাজি পায়রা চোখ দেখুন একদম লাইট আইজের ওপর হয়, ছোট্ট মনির পায়রা, চোখের মধ্যে রিং আছে, চোখের মধ্যে দানা আছে, যেরকম কোয়ালিটি আপনারা চান, লাগলে অবশ্যই যোগাযোগ করুন।
এবার তিনটে আন্ধ্রা লাইনের ফুলশিরা বাচ্চা দেখুন, 3 পিসের দাম রাখা যায় 2600 টাকা, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, কোয়ালিটি দেখে নিন। একটা নর বাচ্চা মাঝখানে আছে, দুদিকে দুটো মাদি বাচ্চা, দেখে নিন পায়রা কোয়ালিটি।
আর আমাদের এখানে আজকে ওয়েদার বন্ধুরা খুব খারাপ, তো সেই কারণে ভিডিওতে যদি একটু অন্ধকার অন্ধকার লাগে, মানে ক্লিয়ারিটি ভাব কম থাকে, তাহলে আমাদের ক্ষমা করবেন। কারণ ওয়েদার যদি খারাপ থাকে সেক্ষেত্রে আমাদের তো কিছু করার থাকে না। আমরা যত সম্ভব চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ার জিনিস দেখানোর বা বোঝানোর, কিন্তু ওয়েদারের জন্য আমাদের আলো আজকে ভালো মতো পড়েনি। তো সেই রকমভাবে যেইটুকু সম্ভব আমরা চেষ্টা করে আপনাদের ভিডিও দিয়েছি, সকালবেলায় ভিডিও করা আজকে। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করুন।
আর আরেকটা কথা বন্ধুরা, যেটা বললাম, ডেলিভারি কিন্তু আমাদের অল ওভার ইন্ডিয়া পসিবল হয় না, অল ওভার ওয়েস্ট বেঙ্গল শুধু আমরা ডেলিভারি দিই। তার জন্য পায়রার দাম ছাড়াও ডেলিভারি চার্জটা এক্সট্রা লাগে, যেটা আপনাদের অ্যাডভান্সে পে করতে হয়। ওকে।